শুভেচ্ছা জানাচ্ছি যারা ভিডিওটি দেখতে দেখছো তাদের সব প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি মাধ্যমিক লেভেলের সকল শিক্ষার্থীদেরকে, যারা বর্তমানে পরীক্ষা দিবে বা পরীক্ষায় নবম ও দশম শ্রেণীতে অধ্যয়ন করছে সে সমস্ত সকল শিক্ষার্থীদেরকে। এই ভিডিওটিতে আমি যেটি আলোচনা করতে চলেছি সেটি হলো নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের যে দশম অধ্যায়টি রয়েছে সেই দশম অধ্যায়ের তেরো ও চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। এখানে তেরো নম্বর প্রশ্নটিতে বলা আছে যে একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে বিশ মিটার দূরের ছাদের, এই মনে করো ছাদ, এই ছাদের কোনো একটা বিন্দু থেকে বিশ মিটার দূরে, বিশ মিটার দূরে ভূতলস্থ বলা আছে কি ভূতলস্থ অর্থাৎ ভূমির ওপর বলতে হবে, ধরতে হবে। তাহলে ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ থার্টি ডিগ্রি, অবনতি মানে নিচের দিকে যে কোণটা তৈরি হয় এই অবনতি কোণ কত থার্টি ডিগ্রি হলে ঘরটির উচ্চতা নির্ণয় করতে হবে। এই হাইটটা হাই মানে এটা কত সেটা বের করতে হবে। এখন আমরা এই যে চিত্র রয়েছে, এই বর্ণনা রয়েছে প্রশ্নের, সেই প্রশ্নের বর্ণনা একটি চিত্র অঙ্কন করলাম এবং এই চিত্রটির একটি বর্ণনা আমরা এখানে সংক্ষিপ্ত বর্ণনা দিব। মনে করি ঘরের ছাদের উচ্চতা AB equal H metre, ভূতলস্থ সি বিন্দুর অবনতি কোণ সিএডি, সিএডি এই অবনতি কোণ, এই কোণটা হচ্ছে কত থার্টি ডিগ্রি এবং এসি ইকুয়াল টোয়েন্টি মিটার, এই যে এসি দৈর্ঘ্য এদিকে সি এর দৈর্ঘ্য কত টোয়েন্টি মিটার। কোণ সিএডি ইকুয়াল এসিবি, যেহেতু আমাদের এই কোণটা এখানে এই কোণটা এটা হচ্ছে অবনতি কোণ, ওই অবনতি যেহেতু এডি রেখা আর বিসি রেখা এটা সমান্তরাল রেখা, এই কারণে আমাদের এই এসি রেখার সমান্তরাল এসি রেখার উভয় পাশের এই যে অবনতি কোণ এবং এর উন্নতি কোণ এই কোণ দুটি সমান হবে। তাহলে আমরা বলতে পারি কোণ সিএডি ইকুয়াল কোণ এসিডি ইকুয়াল থার্টি ডিগ্রি। কেন থার্টি ডিগ্রি হলো? কারণ ডিএ এই ডি ডি এ সমান্তরাল ডি এ সমান্তরাল কত হবে সিবি বা বিসি হবে, এবং এরা কি একান্তর কোণ, সমান্তরাল যখন হয় তখন একান্তর কোণ দুটি কি হয় সমান হয়। তাহলে এই শর্তের আলোকে আমাদের এই কোণ দুটি সমান হবে, অর্থাৎ থার্টি ডিগ্রির আলোকে আমাদের এখানকার এই থার্টি ডিগ্রিটা হলো। এখন আমাদের যেহেতু মান বের করতে হবে লম্বের মান, এই জন্য এই আমরা দেখব যে কোন ত্রিকোণমিতিক অনুপাতে আমাদের অতিভুজ রয়েছে এবং লম্ব রয়েছে। আমরা জানি সাইন থিটাতে রয়েছে সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, এই জন্য আমরা এই লম্ব সাইন কোণ এ সি বি ইকুয়াল ধরবো যে A B by AC, A B by A C, আমরা এখানে সেটাই দিয়েছি, এখানে এবি বাই এসি। এখন sine three degree A C B এর মান আমাদের উন্নতি কোণ অবনতি কোণ যদি সমান তাহলে থার্টি ডিগ্রি হবে। এ বি এর মান এইচ, আমরা এইচ লিখে দিলাম, এইচ এর মান এখানে টোয়েন্টি টোয়েন্টি লিখে দিলাম। এখন এই এইচকে পক্ষান্তর যদি করি তাহলে এই টু এইচ সঙ্গে গুণ হয়ে যায়, বিশ ওকে বিশ হয়, তাহলে টু এইচ ইকুয়াল বিশ, বা বিশের নিচে আমরা একবারেই এখানে বিশের নিচে এটা দিয়ে দিতে পারি। যদি আমরা এরকম করতে পারি এইচ অর্থাৎ H twenty by two equal H এটা দিতে পারি, অর্থাৎ একবারে যদি কেটে দিই তাহলে এইচ ইকুয়াল টেন, এটাও যদি আমরা দিয়ে দিই তা হয়, তাহলে এখানে দশ উত্তর হলো।
এটা আমাদের এই প্রশ্নের সমাধানের শেষ। আমরা পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বরে চলে যাচ্ছি। এখানে ভূতলে কোনো স্থানে একটি স্তম্ভের শীর্ষের উন্নতিকোণ সিক্সটি, ওই স্থান থেকে টোয়েন্টি ফাইভ মিটার পিছিয়ে গেলে স্তম্ভটির উন্নতিকোণ থার্টি ডিগ্রি হয়, স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো। এখন এখানেই দেখো, এখানে দুই রকম দিয়ে দিয়েছে যে ভূতলের কোনো স্থানে একটি স্তম্ভের শীর্ষের উন্নতিকোণ ষাট, কোনো একটা স্থানের উন্নতিকোণ আমাদের ষাট, তাহলে আমরা ভূতলের কোনো স্থানে একটি স্তম্ভের শীর্ষে আমরা ধরে নিলাম এ বি রেখাটি, এতে এ থেকে এই যে রেখাটা রয়েছে এই রেখা এ থেকে বি, এটা একটি স্তম্ভ, স্তম্ভের শীর্ষ হচ্ছে এ বিন্দু, উন্নতিকোণ ষাট, স্তম্ভের শীর্ষের উন্নতিকোণ তো কোনো একটা স্থান থেকে, তাহলে আমরা বি থেকে সি এর দূরত্ব যেহেতু ষাট ডিগ্রি কোণ, এর জন্য আমাদের এইটা কি হবে, এটা একটু কম হবে দৈর্ঘ্য, এই লম্বটা একটু বড় হবে, তাহলে বি সি এর দৈর্ঘ্যটা এরকম হবে আর কি। তাহলে বি সি এখানে এ কোণটা ষাট, তাহলে ষাট হলো, ওই স্থান থেকে পঁচিশ মিটার পিছিয়ে গেলে, যদি আমরা টোয়েন্টি ফাইভ মিটার এখানে পিছিয়ে যাই, পিছিয়ে গেলে আমাদের এই যে কোণ ষাট থেকে আমাদের তিরিশে নেমে আসে, তাহলে নেমে আসলো থার্টি ডিগ্রি হলো। স্তম্ভটির উচ্চতা নির্ণয় করে এবারে কিন্তু বলছে এটার মান বের করতে হবে। তাহলে এখন আমরা এই মানটা বের করব, এই এক্স এর মানটা বের করে নিব, বের করে নিয়ে আমরা টোটাল ত্রিভুজটা ধরবো, ধরে নিয়ে আমরা বাদবাকি কাজটা অর্থাৎ এই এইচের মানটা বের করে ফেলবো। তো প্রথমে আমরা এই যে ছোটো যে অংশটা রয়েছে এই অংশটা আর নিয়ে কাজ করব। তারও আগে একটুখানি চিত্র প্রশ্ন যে বর্ণনা দেওয়া আছে তারই সংমিশ্রণে আমরা চিত্রটি একটি বর্ণনা দিব। যে মনে করি স্তম্ভের উচ্চতা এবি ইকুয়াল এইচ মিটার, শীর্ষের উন্নতি কোণ এ সি বি ইকুয়াল ষাট ডিগ্রি, এ সি বিন্দু থেকে C D equal twenty five metre পিছিয়ে গেলে উন্নতি কোণ A D B equal thirty degree হয়। অর্থাৎ যে বর্ণনা রয়েছে পড়ছিল তারই বর্ণনা, তারই সংমিশ্রণে আমরা চিত্রটির একটি সংক্ষিপ্ত বর্ণনা দিলাম। এখন ধরি B C equal X metre, B C সমান কত এক্স মিটার, যদি এর কোনো দৈর্ঘ্য দেওয়া নাই তাহলে এক্স মিটার, তাহলে বিডি সমান কত হবে, এই বি সমান বিডি সমান এক্স প্লাস টোয়েন্টি মিটার, এই বিসি প্লাস সিডি, অর্থাৎ বি থেকে সি পর্যন্ত, সি থেকে ডি পর্যন্ত, অর্থাৎ X plus twenty five metre, X plus এই টোয়েন্টি ফাইভ মিটার হলো। ত্রিভুজ এবিসি হতে পারে, ত্রিভুজ এবিসি হতে কি হয়, ট্যান ষাট degree equal A B by B C, tan ষাট ডিগ্রি ইকুয়াল কী হবে এবি বাই বিসি। আমরা এই অংশটা নিয়ে প্রথমে কাজ করছি, এ বি সি এই অংশটা নিয়ে যদি কাজ করি তাহলে আমরা ট্যান থিটা ধরবো। কেন ধরবো, কারণ আমরা এইচ এবং এক্স এর যে কোনো একটা অংশের আমরা বের করে নেবো, মূলত এক্স এর মানে বের করার উদ্দেশ্য। এখানে ট্যান ষাট degree equal A B by B C এটা আমরা ধরে দিয়ে নিলাম। এই ষাট ডিগ্রি মান রয়েছে রুট থ্রি, ট্যান ষাট ডিগ্রি মান, এ বির মান এইচ, বিসির মান এক্স, এটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এক্সটাকে আমি পক্ষান্তর করলাম, এইটাকে এখানে দিয়ে দিলাম, এটাকে এখানে নিয়ে দিলাম, তাহলে এইচ বাই রুট থ্রি হলো। এখন আমরা সম্পূর্ণ চিত্রটা ধরবো, অর্থাৎ এ বিডি, এখানে দেখো এই যে এ বিডিটা হচ্ছে, এই এ বিডি এর মা এ বিডি ধরবো, ত্রিভুজ এ বিডি, অর্থাৎ আমরা যে চিত্রটা অঙ্কন করেছিলাম ওই চিত্রের দিকে আর একটু খেয়াল করি যে ত্রিভুজ এ বিডি, অর্থাৎ এই এ বিডি সম্পূর্ণ চিত্রটা নিয়ে কাজ করতে যাচ্ছি। এবার যখনই কাজ করব তখন কিন্তু দেখো এবার আমাদের এই কোণটা ধরা পড়বে। আমরা এখন এই কোণটা নিয়ে আর কাজ করব না, আমরা ধরবো কি এই যে পাশের কোণটা রয়েছে থার্টি ডিগ্রি কোণ এ ডিবি, এই কোণটা নিয়ে। তাহলে এ ডিবি এটা ট্যান কোণ এ ডিবি হতে পারে, ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, আবার তাহলে লম্ব এখানে কিন্তু এ বি হবে আর ভূমি হবে কত B D, A B by B D.
A B by B D. এখানে দেখো এই যে ট্যান এ কোণ এডিবি হতে পারে এবি বাই বিডি, বা এই যে এটা যদি আমরা পাই এখানে মূলত ট্যান হবে, ট্যান কোণ A D B equal A B by B D, tan A D B এর মান হচ্ছে থার্টি ডিগ্রি বসিয়ে দিলাম, এবি ইকুয়াল এইচ বসিয়ে দিলাম, বিডি এর মান এক্স প্লাস টোয়েন্টি ফাইভ বসিয়ে দিলাম, thirty degree one by root three এটা লিখে দিলাম, এইচ থাকলো এক্স প্লাস টোয়েন্টি ফাইভ এটা যা তাই থাকলো এখানে। এবার এখানে আমাদের এই যে root three h equal x plus twenty five এইটা এর সঙ্গে গুণ করে দিলাম, x plus twenty five okay x plus twenty five হলো। এখানে এই রুট থ্রি এইচ এই এইচ এইচ বাই এই রুট থ্রি, এই যে এক্স এর মান ছিল, এই যে এক্সটা রয়েছে না এখানে, এই রুট থ্রি কিন্তু এখানে মূলত আমার একটু নিচে নেমে যাচ্ছে, এই রুট থ্রি এখানে, অর্থাৎ এই যে এক্সটা রয়েছে এই এক্স এর মানটি আমি এখানে এই যে বসিয়ে দিলাম, এখানে কি এক্স এর মান এই প্লাস এই এই টোয়েন্টি ফাইভ এই থাকলো। এবার আমরা এই যে এই পাশ থেকে এই যে এইচ বাই রুট থ্রি এটাকে আমরা ডান পাশ থেকে বাম পাশে পক্ষান্তর করব, তাহলে root three h minus h by root three equal twenty five হয়। এখন এই যে root three h minus h এখান থেকে আমরা ক্যালকুলেশন করছি, এইখানে মনে করো লসাগু যদি করা হয় এইটুকু নিয়ে, তাহলে এই রুট ওভার থ্রিতে আসে আমাদের লসাগুতে থেকে যায় রুট ওভার থ্রি, এই রুট ওভার থ্রি এইচ, তার সঙ্গে যেহেতু এর নিচে কোনো কিছু নাই এখানে, এই জন্য এই নিচের এই থ্রি রুট ওভার থ্রিটা এইটা এর সঙ্গে চলে যায়, তাহলে কি হয় একটা রুট ওভার থ্রি হয় গুণ আকারে, তাহলে মাইনাস এই এইচটা থেকে যায়। এখন যদি আমরা root over three root over three একটা থ্রি হয় আর এইচটা থেকে যায় মাইনাস এইচ হয়, এখানে রুট ওভার থ্রি হয়, তিনটে এইচ থেকে একটা এইচ যদি চলে যায় তাহলে দুটো এইচ থাকে, দুটো এইচ আর এই নিচের যে রুট ওভার থ্রি এটা টোয়েন্টি ফাইভের সঙ্গে গুণ হয়ে যায়, তাহলে এই এইচ বাম পাশে রেখে দেবো, এই টুটাকে যদি পক্ষান্তর করি twenty five into root three by two h equal twenty one six five one, অর্থাৎ এটা ক্যালকুলেটার দিয়ে তোমরা হিসাবটা করে নেবে। এটাই ছিল আমার এই ভিডিওটির সর্বশেষ প্রশ্ন। তাহলে যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এই অনুরোধটুকু রাখার মধ্য দিয়েই শেষ করছি। ধন্যবাদ তোমাদের সকলকেই।